নরম পাতলা খেচুড়ি। আমি ছুটির দিনে এই খাবারটা রান্না করি আর আমার পরিবারের আবদার থাকে আমি যেন মাঝে মাঝে এই খাবারটা রান্না করে দিই, তো এতটাই মজার হয়। তো আমি এর জন্য কিছু সবজি নিয়েছি আর এখানে হচ্ছে ডাল আর পোলাওর যে চাউলটা আছে সেই চাউলগুলো আমি নিয়েছি। তো হচ্ছে পোলাও চাউল ছাড়া সাধারণ চাউল দিয়েও রান্না করা যাবে। তো পোলাও চাউলটা আমি মাঝে মাঝেই রান্না করে থাকি। তো আমি এখানে একটি প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি 2 টুকরা দিয়েছি দারুচিনি, তারপর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটা মরিচ ফালি করে দেওয়ার পর একটু নাড়াচাড়া করব একটুখানি মরিচটা আর হচ্ছে পেঁয়াজটা সফট হয়ে আসার জন্য। তো বেশ খানিকটাই সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম সবজি। এখানে পেঁপে, মিষ্টি কুমড়া, কিছু পুঁই শাকের পাতা আছে আর আলু আছে একটা। তো এই সাধারণ যে সবজিগুলো আমার বাসায় ছিল আমি সেগুলো দিয়ে দিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিলাম রসুন আর আদা বাটা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। দিয়ে এই সবজিটা ভালোভাবে কষিয়ে নেব। আর এর মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মাঝে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, অর্থাৎ এখানে দারুচিনি আর এলাচ আর জিরা বাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সামান্য পানি দিয়ে এই সবজিটা সেদ্ধ হয়ে নেওয়া পর্যন্ত আমি এটা জাল করতে থাকবো। ঠিক 2 মিনিট পরে ঢাকনাটা উঠে দিয়েছি। অনেকটা সবজি সফট হয়ে এসেছে। আর একটুখানি এভাবেই সবজিটা কষিয়ে অর্থাৎ ভুনা করে নিয়েই সবজিটা বেশ সফট হয়ে গেছে। তো এর মাঝে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম চাউল আর ডাউলটা। তো চাউল ডাউলটা বেশ ভালোভাবে মিনিট 2 মতো এভাবে কষিয়ে নিয়ে একেবারে ঝরঝরা হয়ে গেছে যখন, তখন এর মাঝে পানি দিয়ে দিলাম। আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এখানে আমি একটা সফট আর কি নরম নরম খিচুড়িটা রান্না করব এজন্য। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি একটা ঘুটনির সাহায্যে একটু ভালোভাবে এভাবে মিক্সড করে দিব, যেন চাউল ডাউলটা একটু মিহি মিহি হয়ে যায়, অর্থাৎ গলা গলা ভাবটা আসে। তো যেহেতু নরম রাখবো তো এইভাবেই একেবারে লো আঁচে রেখে একটু ঢাকা দিয়ে রাখলাম। হ্যাঁ, ব্যাস তৈরি হয়ে গেল আমার নরম নরম পাতলা খেচুড়ি। আর এটা ছুটির দিনে তো আমি প্রায় তৈরি করি আর সবাই খুবই পছন্দ করে। তো আপনারা যদি ভালো লাগে তাহলে এই রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারেন। আমি এটা ডিম ভাজি কিংবা ডিম পোস্ট কিংবা মাংস, গরু কিংবা খাসি কিংবা মুরগি, যে কোনো ধরনের মাংসের সাথে এটা খেতে পারবেন। আর এটা খুবই দারুণ লাগে আর খুব লোভনীয় আর প্রিয় একটি খাবার। তো আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।